হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা, যেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। সোনার দাম প্রত্যেক দিনই পরিবর্তিত হয়, তাই সোনা কেনার আগে অবশ্যই একবার সোনার দাম যাচাই করে নেওয়া উচিত। চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে আলোচনা করি হলমার্ক সোনা বাইশ ক্যারেট, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার দুশো দশ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে তিয়াত্তর হাজার ছশো আশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে বিরানব্বই হাজার একশো টাকা। তো এই ছিল আজকের হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন এক নজরে জেনে নিয়ে যাক এবার চব্বিশ ক্যারেট সোনার আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে দশ হাজার আটচল্লিশ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে আশি হাজার তিনশো চুরাশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ চারশো আশি টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা, কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন সবশেষ জেনে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে ষাট হাজার দুশো অষ্টআশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে পঁচাত্তর হাজার তিনশো ষাট টাকা। তো এই ছিল আজকের আঠেরো ক্যারেট সোনার বাজার। আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি, টিসিএস ও মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি, টিসিএস ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকের আপডেট। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।